আরও আর একটা নতুন সকাল, আরও আর একটা নতুন ভিডিও। গলাটা একটুখানি বসে গেল। তো যাই হোক, সকাল সকাল ঘরের মধ্যে খুব জোর, বাবা ও তো দেখা, বাবা তো দেখাতে বাবা জোর কাজ চলছে, ঠিক আছে। বাচ্চার একটা অর্ডার পড়েছে। আজকের স্নানটা একটু পরে করব, এই কারণে আমি এখন যাব কাপড় কাচতে, তাই তো। সকালে চাটাও খাইনি, চা খাবো এই স্নানটা সারার পরেই চা খাবো। একটু কষ্ট হবে আমার, সরি একটু নয় অনেকটাই কষ্ট হবে। মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি করতে করতে মানে কাপড় একদম কাচা হয়নি। আগে কাপড়টা কাচবো, তারপরে স্নান সেরে ধূপ দিয়ে আবার আসছি। জাস্ট ভিডিওটাকে স্টার্ট করলাম। সবার কাছে রিকোয়েস্ট রাখলাম যে সারাদিনের জন্য সঙ্গে থাকো। বাইরে বৃষ্টি হচ্ছে, হচ্ছে বলছি, মেঘলা করেছে, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। কি হবে আমার এই জামা কাপড়গুলো ভবিষ্যৎ বল বল।
কি বলবো?
দুটো দিন ধরে এই বৃষ্টি বৃষ্টির তালে খালি ভাবছি আজ কাচবো, কাল কাচবো, পরশু কাচবো, কিন্তু কাচাটা ফাইনালি হচ্ছিল না। আজকের কাচাটা হয়ে গেছে, কিন্তু একটা দুঃখের বিষয় এইটা যে মেলতে পারলাম না। এই যে এখানটাতে কেচে নিংড়ে এখানটাতে বালতিতেই রেখে দিয়েছি। ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো যাই হোক বৃষ্টিটা একটু থেমে গেলে তখন আবার মেলবো। এই যে ফাইনালি আমার স্নান কমপ্লিট করে এখানটাতে ধূপ দিয়ে নিলাম। আরও কাজ করে নিয়েছি, আরও কাজ করে নিয়েছি। এই যে এইখানটাতে আমি চাটা বসিয়ে নিয়েছি, আর চায়ের ওপরে দেখো, চায়ের সসপ্যানের ওপরে ওই দেশলাইটা দিয়েছি। দেশলাইটা ড্যাম্প হয়ে গিয়ে ছাদনা পড়ে গেছে, সেজন্য ওইটাতে দিয়ে দিলাম, ওটাতে গরম হয়ে যাবে, সুন্দরভাবে ইউজ করা যাবে। চলো এবার একটুখানি পাখাটা চালিয়ে একটু বসি। কিন্তু আমি কি আজকে একবারের জন্য কাপড় মেলতে পারবো না? ঝিরঝির করে কন্টিনিউয়াস বৃষ্টি হয়ে যাচ্ছে। এরকমই যদি চলতে থাকে আমারও চোখ দিয়ে কিন্তু বৃষ্টি ঝরে যাবে। এটা আমার, এটা রাজা বাবার, আর এটা আমাদের। সকালের প্রথম চা, একটু আনন্দ করে একদম এই দেখো একটা হাসি নিয়ে চাটা খাই। আবারও চলে এলাম রান্নার জায়গায়। এখন বসাতে এসেছি ভাত, চালটা দিয়ে বসিয়ে দিয়েছি, আর জাস্ট মাচিসটা মেরে দেওয়ার দেরি। সকালবেলা এই দেশলাইটা গরম করেছিলাম, দেখা যাক ভালো কাজ করে কিনা। ওয়াও, আজ আর সেরকম কোনো কাজ নেই। দেখা যাক যদি একটু মান্টুলের কাছে ঘুরে আসা যায়। শর্টস বানাতে এসেছিলাম, আর আমার ক্যামেরাম্যান
আমি রিনা দি।
কেন তুই সব সময় ক্যারেক্টারে ঢুকে থাকে? একটুখানি ড্রেস ফ্রেস চেঞ্জ করে এসেছিলাম। এবার একটু পরে আমাদের দুপুরের খাবার হবে।
এই দেখ, এখন নিয়ে করতে গেলে কি বলতো মা?
আমি গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিই, তারপর তুই স্নানটা করতে আয়।
হুম হুম, এই তো আমি জামা কাপড় নেবো এখন।
ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেবো আজকে। তো আসাতে আমি ড্রেসটা আবার চেঞ্জ করে নিলাম। খুলে দিই দরজা, গুমোট গরম হচ্ছে। আর আমি এখন ভাতটা বসাবো, বসানোর পরেই ওদেরকে ডাক দিয়ে দেবো। দেখা যাক কতটা কি ওদের এগোলো। কি হলো রে? হ্যাঁ চলবে, ওঠ। এই যে ভাত খাওয়ার টাইম, আমি আমার নিজের ভাতটা এনেছি। ওর ভাতটা যেহেতু আনা হয়নি, তাড়াতাড়ি করে উনি কাত হয়ে যাচ্ছে। ওর খুব জোর পেটে লেগে গেছে।
লাগেনি মানে।
হ্যাঁ টান ধরছে। এখন গিয়ে ওর থালাটাও নিয়ে চলে এসে ওর ভাতটা খুলে রেখেছে। এক সেকেন্ডের কাজ ছিল। ও মা, জলটা নিয়ে না, মাংসের যে পকোড়া হয় ওইটা দিয়ে আলু দিয়ে তরকারি, আলু ভাজা, ভাত। আর ওর পাতেও সেম জিনিসই আছে। ও এইটা হচ্ছে পটল ভাজা। এই যে একটু রেডি হয়েছি, সরি আমি রেডি হইনি, এই গেঞ্জিটাতেই ছিলাম। আমি তো স্নান করে উঠে এই গেঞ্জিটা পরেছি। তো প্যান্ট আমি পরে নিয়েছি, ফুল প্যান্ট পরে নিয়েছি। তো যাচ্ছি এখন বুলবুলের বাড়িতে, কিন্তু আমার এই কানটা এত ইরিটেট করছে, পুরো কানটাতে অ্যালার্জি হচ্ছে, কান একদম লাল হয়ে জ্বালা করছে। আর একেবারে ওখানে পৌঁছে কথা হবে, চলো। ছোট বাচ্চা নাকি, ছোট বাচ্চা নাকি, ছোট বাচ্চা নাকি, এ কি বান্দার ছাপড়ি, এক নিমেষে কোলে উঠে পড়েছে।
সে ওখানে পড়েছিল না সে বলটা, ওটা পাওয়া গেছে, দিয়েছে
দিতেই হবে, তা নাহলে আমি এখন তুলে আছাড় মেরে দেবো সবাইকে।
দিয়েছে। রে বাপ রে বাপ, কি আর ডামফ্রি রে বাপ।
চলো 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 ঘরে চলো।
এদিক দিয়ে ঝুঁকে পড়,
এদিকটা দিয়ে
জুতোটা এদিক দিয়ে ঝুঁকিয়ে দে ওদিকে, আমি সাইড করে রেখে দিচ্ছি।
এটা খুলে দে না বাবা, এটা একটা খুলে দে না।
এনে একবার জিনিস দেখবি, একটা জিনিস
দেখা কি, দাঁড়া আলো আসছে দেখি।
দেখ, পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে।
ও ওরে বাস, কি রে, কে করলো এগুলো? তোর বাবা?
না, জমিদার এসেছিল।
তাহলে জমিদার?
হ্যাঁ
জমিদার এসে এগুলো করে দিয়েছে?
হ্যাঁ,
কোনো মানে হয়? পুরো কাচুম্বার করে দিয়েছে এই এরিয়াটাকে
ওই সাইড গুলো দেখ না, এবার দেখা না।
পুরো। তো বলছে কি ওই জায়গার গাছগুলো কে কাটছে? কে?
জমিদার, জমিদার পেটে
জমিদার কাটছে ওগুলো?
হ্যাঁ, জমিদার চাকর পাইনি।
কেন ওই দিকের ওই কটা গাছ
ওখান থেকে ওগুলো কাটবে, আবার অন্যদিন আসবে জমিদার, এসে আবার কাটবে ওগুলো।
কে?
জমিদার আসবে, এসে কাটবে। হাসি পাস না, নাটক তো পাকামো মারবো না। চল।
মাস্তি টাইম শুরু। পাশে কাজ হচ্ছে, আওয়াজ কতটা কি শোনা যাবে বুঝতে পারছি না, জাস্ট দেখেও তো কিছু বোঝা যায়। সেটা হচ্ছে কি এই যে শুরু, জানি না কখন শেষ হবে এইটা, কারণ একবার বসানোর পরে আর উঠতে দেয় না। আমি কিছু বলবো না, দেখাবো তোমাদের।
এই যে বোর্ড নিয়ে এখানটাতে তোর মা তো সেলাই করছে, কাপড় সেলাই করছে, ও খেলছিলও না। আমি এখানটাতে বোর্ড নিয়ে আমি একা এখানটাতে বসে রয়েছি, ও ছাদে গিয়ে ওপরে বল খেলছে, এখন আমাকে বল খেলার জন্য ডাকছে, মানে বাঁচতে দেবে না। যে ওই মাথা থেকে এগুলো পুরো কচু কাটা করে এসছে। এই পুরো জমিটা আমি নিচ্ছি, একটা প্রজেক্ট তৈরি করব। এই পিছন দিকে যে জমিটা দেখছো ওই জমিটা আমি নিচ্ছি এই কারণে যে মানে বাংলো হবে, সুইমিং পুল।
তুই আর আমি, ওই মিনিট তুই আর আমি থাকবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আবার কি আবার কি মানে একটা বাংলো হবে, সুইমিং পুল হবে, তারপরে মাঠ হবে, কম পড়ে যাবে জায়গা।
বলটা দিয়ে দে।
দেখা যাক শেষ পর্যন্ত নিই কি না নিই।
ফ্ল্যাট ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাট।
হ্যাঁ ফ্ল্যাট ফ্ল্যাট না, শেষ পর্যন্ত নেবো কি নেবো না দেখা যাক। পয়সার তো কম নেই জীবনে। হ্যাঁ বলটা পড়ে গেছে ওই যে ওইখানটাতে, এই যে। চল চলে মান্টুল, এনে দিচ্ছি চল। তুমি কে ইয়াদ রাখেগা, তুমি কে ইয়াদ রাখেগা, চল চল চল।
চল ভাগো ভাগো।
কি করছিস? এখানেও আনাচে কানাচে এসে বল।
আরে এখানে লতা আসা থাকে না,
না লতা আসা নেই তুই এখন
বাবা উল্টেই তো যাচ্ছে রে। বাবা
পিঙ্কি থোরটা কেটে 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 দে তো। পিঙ্কি থোরটা কেটে দে না, থোরটা খাই।
মানে ছাড়, ব্যালেন্সই নেই ওর। এলে দে, ছাড় ছাড়, না
ছোটকু আমাদের এটা।
চালা খেলি
আমাকেও নে ছাতাতে।
না, আমি একা যাব।
মান্টু আমাকে নিল না ছাতার মধ্যে। মান্টুল আর আমি যাচ্ছি এখন রুটি আনতে।
ফুটি আনতে, ফুটি ফুটি ফুটি
রুটি ওর মা কি করবে রুটি দিয়ে কে জানে।
ফুটি তরকারি, ফুটি তরকারি, ফুটি তরকারি।
ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, আমাকে একটু নে। টাকা ফেরত দেবে তো পাগল, টাকা ফেরত হবে তো।
हो गया। এটা ধর। এলে
মনলাল চানও খাবার চলে এসছে, কিন্তু তোর তো খাওয়া হয়ে গেছে। ও তরকারি দিয়ে রুটি খেয়ে নিয়েছে।
আমি খাবো
আর আমার জন্য কি স্পেশাল ট্রিটমেন্ট এসছে দেখো।
লুচি।
আটার লুচি আর এই চা। দুধ চায়ের সঙ্গে লুচি অনেকটা আনহেলদি হয়ে যাবে তো, সেই জন্য ও লুচিতে একটা টুইস্ট এনেছে, ও আটার লুচি করে দিয়েছে। চলো কিছু তো হেলদি হবে,
আরে হেলদি বাচ্চি है तू।
চল। এবারে ফাইনালি এটা তোলা হবে। আর আমার Bulbul is a good boy, এবারে পড়তে বসবে। বাবাটা আমার, ওর মন চায় না, কিন্তু ওকে চাওয়াতে তো হবে।
নাই কি শরীরে তব, নাই কি শরীরে কত তব, রক্ত মাংস প্রাণ, রক্ত মাংস প্রাণ, প্রাণ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
আমার মান্টুল হয় তো, এই দেখো একদম কোলে এসে এত পড়াশোনা করে নিচ্ছে।
4 5 7 8 9 10।
বাবা ছোনা মতো বাবা তো এটা। চার হাড্ডি,
এটা আর আড্ডি।
যা খাবার দেওয়া হয় সেটা খাস না কেন তুই? মান্টুল কোথাকার। তোমার পড়াশোনা হয়ে গেলে একদান খেলে বাড়ি, কি মাস্তি হবে তো?
দুদান সেদিন সে দুদান খেললি, ওরম খেললি
ওকে ওকে।
না, তিন দান করে নিবি।
আবার শুরু হচ্ছে, যেরকম কথা সেরকম কাজ। বলেছিলাম যে দুটো রাউন্ড খেলবো, তো বাস এখন দুটো রাউন্ড খেলে বাড়ি যাব। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তো বাড়ি যাওয়ার মাঝখানে, এখান থেকে বাড়ি যাওয়ার মাঝখানে তো কোনো ভিডিও হবে না। টাটা করে দাও, বল আবার দেখা হবে।
টাটা, আবার দেখা হবে।